টুং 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 টুং। তোমরা ভাবছো কি ব্যাপার, সুতপার কি হলো, টুং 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 করছে কেন? আরে দমকল আসছে, দমকল। কেন বলো তো? চারিদিকে আগুন জ্বলে উঠেছে, চারিদিকে আগুন জ্বলে উঠেছে, সামলানো যাচ্ছে না। শুধু ফু ফু আর জল দিয়ে নেভানো যাচ্ছে না, মানে নিজেরা জল দিয়ে নেভানো যাচ্ছে না। আমি কত জল দেবো চারিদিকে, তাই দমকলকে ডেকেছি, তাই দমকলের আওয়াজ হলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। অবভিয়াসলি এই ভিডিওর টপিক মারিয়া, বাট আমি গতকালকে আমার ব্লগ চ্যানেল থেকে আমি আর আমার কর্তামশাই মিলে একটা ভিডিও ছেড়েছি। তার মানে কি বলবো, আমি একটা বার্তা দিয়েছি, সেখান থেকে সবাই মানে ঘুমিয়েছিল, প্রায় ঘুমিয়ে পড়ছিল। কারণ জাস্ট দিদিকে নিয়ে ম্যাক্সিমাম মানুষ আমিও কন্টেন্ট করছিলাম। এবার জাস্ট দিদি 3 দিন ধরে আসছে না, এবার খাবে কি, 3 দিন ধরে না খেয়ে রয়েছে। এবার তার মধ্যে আমি একেবারে মানে কি বলবো, পঞ্চভোগ সাজিয়ে দিয়ে দিয়েছি মানুষের কাছে। তো সেটা নেবে না, সেটা বিক্রি করবে না, তাই হয়? তাই কখনো হয়? তো যাই হোক না কেন, সেই ব্যাপারটা নিয়েও সবার মধ্যে শোরগোল পড়ে গেছে। বিশেষ করে হচ্ছে আমার ব্যাপারটা তো প্রথম থেকেই এরা বলে যাচ্ছে নাটক, কারণ এরা যদি না বলে যে নাটক, তাহলে তো এরা হেরে যাবে, এরা হেরে যাবে, বুঝতে পেরেছো তো? তো সেই কারণে এদের কাছে প্রথম থেকেই নাটক। তাই এদের কথায় আমি মানে কি বলবো, এক ফোঁটা জলও দেবো না। তো সেই কথাটাকে নিয়ে ভিডিও বানানো তো বহুত দূর কি বাত, বহুত দূর কি বাত। এইবার এই বেজন্মার বাচ্চা তো ফুলে ফেপে উঠেছে, ভেবেছে এই তো বিশাল বড় একটা রাজভোগ পেয়েছি, এইবার আমি খাবো। নিজের মুখে বলছে যে হ্যাঁ, একজন তো শুয়ে পড়েছে, একজন তো ঘুমিয়ে পড়েছে, আরেকজন তো রয়েছে। হ্যাঁ রে, আমরা ছাড়া তোর আছে কে? আমরা ছাড়া তোর আছে কি? তোর চ্যানেলের জন্যও আমরা আছি, তোর মনের জ্বালা মেটানোর জন্যও আমরাই আছি, বুঝতে পেরেছি? এইটা বুঝি, ওর জন্যই তো দিয়েছি। বিশেষ করে তোর ওই বেজন্মার মতন, বেজন্মার মতন না, অ্যাকচুয়ালি তোর ওই বেজন্মা মুখটার কথা মনে রেখেই তো তোর মুখে ঢস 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 করে হেগে দিয়েছি, বুঝতে পেরেছিস তো? এবার যাই হোক, ওই হাগার মধ্যে নাকানি চোবানি খাচ্ছিস তুই। তা দেখো, যেরকমটা কিনা ও প্রথম থেকে, এ হচ্ছে কি বলতো, ওই যে বলি না ঢিট টাইপের বেজন্মা, ও হচ্ছে ঢিট বেজন্মা। কেন বলছি ঢিট বেজন্মা? আরে মানুষে যদি মানুষের বাচ্চা হয় না, সে যদি বুঝতে পারে যে না, আমি যেটা বলেছি, আমি যেটা অনুমান করে বলেছি, পাবলিককে গেলানোর চেষ্টা করেছি, সেটা কোনোভাবেই মিলছে না, কোনোভাবেই মিলছে না, আমি যেটা বলেছি মিথ্যে কথা বলেছি, সেটা ধরা পড়ে গেছে মানুষের কাছে, তাহলে এবার আমার কি করা উচিত? অ্যাজ এ মানুষের বাচ্চা, অ্যাজ এ মানুষের বাচ্চা আমার দর্শকের কাছে এসে দর্শকের কাছে ক্ষমা চাওয়া উচিত যে না, আমি যেটা তোমাদেরকে গেলাতে চেষ্টা করেছি, অ্যাকচুয়ালি সেটা আমি মিথ্যে কথা বলেছি, হ্যাঁ, আমি তো ভুল প্রমাণিত হয়ে গেছি। ঠিক যেমন কিনা ওই ইপু দিদি, সেই যে মিনা গুজরাটে না কোথায় গেছিল না, যেখানে কিনা ওই অরেঞ্জ ব্যাগটা আমাদের ইপু দিদি বলে বলে মাথা শেষ করে দিয়েছিল মানুষের, যে ফোকলা গেছে, বাই ফ্লাইটে চলে এসছে, ফ্লাইটে করে চলে এসছে, তারপরেও সমানে বলে গেছে। তারপরে গামছাটাকে লুঙ্গি বানিয়ে দিয়েছে, ফোকলা লুঙ্গি পরছে আজকাল, ঠিক আছে? তো সেই সময়, আজকাল অর্থাৎ সেই সময়, কিন্তু যখন মিনা হাতে করে সেই অরেঞ্জ ব্যাগটা নিয়ে আসলো, তখন কি পড়লো? ইপু দিদির মুখে ঝমাঝম ঝমাঝম জুতোর বাড়ি মরলো, সপা সপ ঝাঁটার বাড়ি পড়লো। তো তারপরেও এই সমস্ত নির্লজ্জ দোগলারা চলে আসে, কোনো সময় বলে না যে না আমার সত্যি তো ভুল হয়ে গেছে। এটা বলা, এটা তো মানুষের বাচ্চার কাজ, এটা তো মানুষের কাজ, যাদের মধ্যে মানবিকতা রয়েছে তাদের কাজ। যারা অমানুষ, যারা বেজন্মা, যারা বেজন্মার বাচ্চা বেজন্মা, তাদের তো এটা কাজ না। তো ঠিক সেরকমই বেজন্মার বাচ্চা সেরকমই বলল যে আমি নাকি ফ্ল্যাটে ভাড়া বসিয়ে দিয়ে এসেছি। কেন বলো তো এত ওভার কনফিডেন্সের সঙ্গে বলছে বেজন্মার বাচ্চা বেজন্মা? কিভাবে বলতে পারছে যে আমি ওই ফ্ল্যাটটা ভাড়া নিইনি? এখনো পর্যন্ত বলে যাচ্ছে ওই ফ্ল্যাটটা নাকি আমি কিনেছি এবং আমি ওখানে ভাড়া বসিয়ে দিয়ে এসেছি। কি করে বুঝতে পারলো ও এত বড় সত্যি কথাটা? কারণ ওদের সপরিবারে, হ্যাঁ, ওই বাচ্চাটাকে বাদ দিয়ে ওদের তিনজনের গ্রাহক আছে। ইয়েস, ওদের তিনজনের গ্রাহক আছে, সেই তিনজনের গ্রাহককেই ওই ভাড়াটা, ওই ফ্ল্যাটে ভাড়া বসিয়ে দিয়ে এসেছি। হ্যাঁ, ওদের তিনজনের যে গ্রাহক আছে সেই গ্রাহকগণকে আমার ওই ফ্ল্যাটটা, আমার কেনা ফ্ল্যাটটাতে ভাড়া বসিয়ে দিয়ে এসেছি। ওর বউয়ের গ্রাহক আছে, ওর গ্রাহক আছে, ইয়েস, ওর গ্রাহকও আছে। হ্যাঁ, দেখো না সবসময় শশাকলা নিয়ে এদিক ওদিক চলে যায়, ছোটাছুটি করে। হ্যাঁ, তাহলে কি যার মেন্টালিটি নোংরা সেই তো এই ধরনের কথা বলে, সেই তো এই ধরনের কাজ করে। আর ওর মারও গ্রাহক আছে, ওদের তিনজনের গ্রাহক ওই আমার ভাড়া বাড়িতে বসিয়ে, মানে আমার কেনা ফ্ল্যাটে ভাড়া বসিয়ে রেখে এসেছি। এই কারণের জন্যই তো এত কনফিডেন্সের সঙ্গে বলছে যে আমি ওখানে ভাড়া বসিয়ে রেখে এসেছি। কে বলতে পারে? তার যদি কেউ চেনাশোনা, আমি যদি ভাড়া না থাকে, তোমরা কেউ বলতে পারলে না, কেউ প্রমাণ দিতে পারলে না, এ কি করে বলছে? এই কারণের জন্যই বলছে, ঠিক আছে। এইবার রইল পড়ে সোমনাথকে নিয়ে যেই কথা বলেছে, ভাই একটা কথা পুরো পরিষ্কার করে আমি আর আমার হাজব্যান্ড বলে দিয়েছি যে যেখানটায় আমাদের পরিস্থিতি এত খারাপ ছিল সেখানে ও কোনো কিছু চিন্তা না করে টোটালটাই অফ ক্যামেরা গিয়ে আমাদের সংসার জীবনটাকে পুনরায় জোড়া লাগানোর জন্য, পুনরায় ঠিক করে দেওয়ার জন্য ও যে নিঃশব্দে যে প্রচেষ্টাটা করেছে, তার জন্য ওর কাছে আমরা আজীবন আভারী থাকবো, আজীবন কৃতজ্ঞ থাকবো। তারপরে কে কি বলল, কার কি ভয়েস শোনা গেল, I don't care, even we don't care. আমরা কোনো রকম কোনো পাত্তাই দেব না, পাত্তাই দেব না। শুধু একটাই কথা বলবো সোমনাথকে, কাউকে ফোন করার আগে ভেবে চিনতে নিয়ে ফোন করবি, ঠিক আছে? যে কার সাথে আমি কথা বলছি। হ্যাঁ, এর আগে ওই যে যাকে কলগাল বানিয়ে দিয়েছিল, কিছু না কিছু তো লিঙ্ক আছেই, যাই হোক, সে তোর কলটা রিভিল করে দিল। হ্যাঁ, সে তোর কাকে ভয়েস পাঠিয়েছিলি, সে আবার ওকে পাঠিয়েছিল, এবার সে রিভিল করে দিল। এখন দেখ এ করে দিচ্ছে, বেজন্মার বাচ্চা তোর কথা রিভিল করে দিচ্ছে, ঠিক আছে? যেটা কিনা একটা ওপেন বিষয় ছিল, যেটা কিনা সবাই দেখতে পেয়েছিল, যেটা সবাই দেখতে পেয়েছিল যে হ্যাঁ গ্যাস ওভেনের পাশে একটা বোতল রাখা ছিল। আর সেটা নিয়েও কিন্তু আমি পরবর্তীতে দর্শকদের কাছে ক্ষমা চেয়েছি। এটাই একটা মানুষের বাচ্চার কাজ। সেই বিষয়টা নিয়ে এমন করে প্রদর্শন করা হচ্ছে যেন সোমনাথ আমার ঘরের ভেতরে গিয়ে দেখে নিয়ে তারপরে ইনফরমেশন দিয়েছে। সুতরাং আমার গায়ে লাগানোর কোনো ব্যাপারই না, এটাকে আমি গায়ে লাগাবোই না। তো তোর সব চেষ্টা বৃথা, জাস্ট বৃথা, বুঝতে পেরেছিস তো? তুই ওই তোর দর্শকদেরকে সি বানা, সি বানাতে থাক, কারণ তোর যেই দর্শকরা রয়েছে তারা অলরেডি সি, তাদেরকে আর নতুন করে সি বানাতে হবে না। তো যাই হোক, এই গেল এই বিষয়। আর একটা কথা শুনলাম, এই সমস্তটা নাকি আমাদের মিলিভাগাত। तू सस्पेंस में ही मर, तू सस्पेंस में ही रहे, तू सस्पेंस में ही जी, चाहे मर जा, कुछ फर्क नहीं पड़ता। তো যাই হোক, এইবার চলে আসি মন্দিরার কাছে। মন্দিরাকে একটা কথাই বলবো যে এই যে তুই এত কষ্ট পাস, দুধ চা খাস, পায়েস খেয়েছিস, তোর মেন হচ্ছে দুধ চা খেলে প্রবলেম হয়, তাহলে তুই কেন খাস? কেন খেয়ে নিয়ে তারপরে তুই এইভাবে আবার শেয়ারও করিস? তুই জানিস তুই এই ধরনের কথা বললে পরে মানুষ তোকে নিয়ে বলবেই বলবে। তার মধ্যে আমি রয়েছি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি তো বলবোই বলবো। যেটা খেলে তোর অসুবিধা হয় সেটা তুই কেন খাবি, কিসের জন্য খাবি? তো যাই হোক, এটা অ্যাজ এ মানে কি বলবো, কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবেই বললাম যে যেটা করলে পরে তোর ক্ষতি হয় তুই জানিস, তুই নিজে বলছিস যে আমি যা জ্ঞান জানি, আমি যা জানি সেটা যদি নিজের উপরে অ্যাপ্লাই করতাম আমার মতন সুখী জীবনে কেউ হতো না। তাহলে কেন করছিস না? সবটা করা সম্ভব না, কিন্তু এই জিনিসগুলো মানা যেতেই পারে, এই জিনিসগুলো মানা যেতেই পারে যে আমার এত কষ্ট হয় আমি খাবো না। ওই যে রাত গাই বাত গাই, ঠিক সেরকম তোর ওই ব্যথা গাই বাতও গাই। তবে হ্যাঁ, দেখবো তুই কয়দিন ধরে এইটা মানিস, কয়দিন তুই খাসির মাংস না খেয়ে থাকিস, কয়দিন তুই দুধ চা না খেয়ে থাকিস। এইবার চলে আসি মন্দিরার মায়ের কাছে। হে না না, আতঙ্কিত হওয়ার কিছু নেই। মন্দিরার মাকে নিয়ে আজকে অনেক কথা বলবো। মন্দিরার মাকে দেখলাম ওই আইসক্রিম কেক নিয়ে এসছে মন্দিরা, সেটা দেখে ওর মা, মন্দিরার মা পুরো বাচ্চাদের মতন অ্যাটিটিউড করছে, ও আইসক্রিম, এখন বুঝি জয়ী কাকে দেখে এই কায়দাগুলো শিখেছে। ও এই যে কাজগুলো করে জয়ী, কাকে দেখে শিখেছে? <laughs> ও ঠাম্মা না, সরি, দিদাকে দেখে শিখেছে, দিদাকে দেখে এগুলো শিখেছে। যাই হোক, এইবার ভালো, আমিও তো আইসক্রিম মারাত্মক ভালো খাই, আমি তো কাউকে ভাগ দিতে চাই না, এত আইসক্রিমের লুভি আমি। তো এইবার নিপা কাকিমাকে নিয়ে কয়েকটা কথা বলবো। তার লাইভ দেখছিলাম গতকালকে, তার লাইভ আমি গতকালকে দেখতে পারিনি কারণ অনেক রাত্রেবেলা করেছিল, আমি আজকে সকালে দেখেছি। তো সেখানে অনেক কথা জানতে পারলাম। এবার এই কথাগুলো কার সাথে রিলেটেড? অবভিয়াসলি মারিয়ার সাথে রিলেটেড। তো মারিয়ার গতকালকের ভিডিও নিয়ে আমি কথা বলছি, যেখানটায় ও লিখেছে এখনো যায়নি গো, আরে বাবা এখনো যায়নি গো। তারপরে টাইটেলে এটা লিখেছিল যে চোখে দেখা কানে শোনা সবকিছু সত্যি নাও হতে পারে, এরকমটা একটা টাইটেল দিয়েছে।
এইবার ও কোন পারপাস এই কথাটা লিখেছে সেটা তো একমাত্র ওই জানে, যে চোখে দেখা কানে শোনা সব সত্যি নাও হতে পারে, ঠিক আছে? মেন কথা হচ্ছে আজকে আমি একটা জায়গায় বসে রয়েছি যেখানে কিনা চার পাঁচজন আমরা রয়েছি, সেখানে এমন একজনকে নিয়ে আলোচনা হচ্ছে যে কিনা আমার খুব ক্লোজ। আমি কি তাকে নিয়ে কোনো খারাপ কথায় যুক্ত হতে পারি? আমার যদি ভালো না লাগে যে না, আমার যে ক্লোজ, আমাকে যে ভালোবেসেছে, যে আমার উপকার ছাড়া অপকার কখনো করেনি, তাকে নিয়ে এই ধরনের কথা আলাপ আলোচনা হচ্ছে, আমি পার্টিসিপেট করব না, বা আমি বলবো যে চুপ করো, এটা তো করব, এটা তো আমার কর্তব্য, তাই না? আমি অন্য কাউকে বলতে পারি না যে তুমি বলো না প্লিজ, কমসে কম আমি পার্টিসিপেট করব না। কিন্তু যে আমার ক্লোজ, যে আমাকে উপকার ছাড়া অপকার করেনি, আমি দেখছি তাকে নিয়েই আলোচনা হচ্ছে এবং সেখানে আমি পার্টিসিপেট করলাম, উল্টে আরও তাকে নিয়ে নোংরা কথা বললাম। তারপরেও যদি কেউ বলে চোখে দেখা কানে শোনা সব সত্যি না হতেও পারে, সব সত্যি না হতেও পারে, সেটা কি মেনে নেওয়া যায় মারু? সেটা মেনে নেওয়া যায়? মেনে নেওয়া যায় না। এটা আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বললাম যে কোন পারপাসে মারিয়া কথাটা বলেছে যে চোখে দেখা কানে শোনা সব সত্যি নাও হতে পারে। তো যাই হোক, এটা গেল টাইটেলের বিষয়। আরও অনেক কিছু এই লাইনটার মধ্যে ইনক্লুড করা যেতেই পারে, কারণ এর মাঝে কমেন্ট আমাদের কমেন্ট বক্সে ঘোরাঘুরি করছিল যেটাকে নিয়ে আমরা অনেকেই কন্ট্রোভার্সি করেছি, আমি করেছি, দেবশ্রীদি করেছে, যে এরকম নিপা কাকিমার ছাতা, বালিশ এইগুলো রয়েছে, ঠিক আছে? তো এইগুলো নিয়েও কিন্তু মারিয়া এই কথাটা লিখতে পারে যে চোখে দেখা কানে শোনা সব সত্যি নাও হতে পারে। এইবার এই কথার সত্যতা কোথায় গিয়ে দেখলাম, নিপা কাকিমার লাইভে, ঠিক আছে? তো সেই লাইভটাতে দেখছি অনেকেই প্রশ্ন করছে মারিয়া সম্পর্কে যে প্রথমে তো বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে, তো বারবার নিপা কাকিমা কি করছে, জামাই ষষ্ঠীতে যে গিফট দিয়েছিল, যে ওই যে ব্যাটারির ফ্যান, যেটা কিনা ব্যাটারিতেও চলে, অর্থাৎ চার্জে দেওয়ার পরে উইদাউট কারেন্টেও চলে, আবার কারেন্টেও চলে, তো সেই ফ্যানটা বারবার দেখাচ্ছিল আর বলছিল যে কি ফ্যান, কয়দিনের মধ্যেই ব্যাটারিটা ড্যামেজ হয়ে গেছে। এইবার যেহেতু আমি ওই সময়কার ভিডিও সেইভাবে ফলো করতাম না, আমি না কনফিউজড যে এই যে ফ্যানটা মন্দিরা আর মারিয়া যে গিফট করেছে ওর মাকে, সেটা কি ওই মারিয়ার হাজবেন্ডের তরফ থেকে এসছে, মারিয়ার হাজবেন্ডের তরফ থেকে এসছে, নতুবা সেই ফ্যানটার দাম নিয়ে কেন নিপা কাকিমা গতকালকে তার লাইভে বলছিল যে আমি বাইরে এরকম ফ্যানের দাম কত হতে পারে সেটা জিজ্ঞাসা করব তারা, এটা বলছিল। তাহলে কি ফ্যানের দামটা নিয়েও কি ঘোটালা করা হয়েছে? ফ্যানের দামটা নিয়েও কি ঘোটালা করা হয়েছে? আমার তো মনে হচ্ছে, নতুবা এই কথাটা তো বেরোতো না, তাই না? তারপরে আবার এটাও নাকি শুনলাম, এটাও শুনলাম যে ওই জামাই ষষ্ঠীর পরে শুধুমাত্র নাকি একবারই নিপা কাকিমার কাছে মারিয়াদের তরফ থেকে ফোন গেছে, আর নাকি কোনো ফোনাফোনি হয়নি। সে কি যাদের বাড়িতে, যার কাছে, যার হাতের রান্না খেয়ে বিয়ের পরে আমাদের হিন্দুদের যে জামাই ষষ্ঠী, সেই নিয়মটা পালন করলো, তার কাছে মাত্র একবার ফোন করেছে। ইয়ে বাবা, একবার মাত্র ফোন করেছে, শাশুড়ির ভূমিকা পালন করেছে। আর মারিয়ার মায়ের ভূমিকা পালন করেছে মন্দিরার মা, তার কাছে মাত্র একবার ফোন গেছে। হায় হায় হায়। এবার ছাতা কাণ্ডেরও উদ্ঘাটন করে দিয়েছে নিপা কাকিমা। সেটা হচ্ছে ওদের বাড়ির থেকে, মানে ওই নিপা কাকিমাদের বাড়ির থেকে বের হওয়ার সময় ছাতা নিয়ে বেরিয়েছে এবং খুব সুন্দর প্রিন্টেড ছাতা, সুস্থ ছাতা। সুস্থ ছাতা এই কারণের জন্যই বলছি, কারণ নিপা কাকিমার কাছে যে ছাতাটা রয়েছে সেটা নাকি অসুস্থ, সেটা নাকি শিখ সারাতে সারাতে বেহাল, ফতুর হয়ে যাচ্ছে। তো সেই কারণের জন্য ওটা সুস্থ ছাতা মারিয়ার কাছে যেটা রয়েছে, আর ওনার কাছে যেটা রয়েছে সেটা অসুস্থ ছাতা। তাই সেই ছাতাটা দিয়ে পাঠিয়েছে। তারপরে মারিয়াদের ফ্ল্যাটে একবার গেছিল, কিন্তু সেই সময় হাতে করে ছাতাটা নিয়ে আসেনি। ভেবেছে কি যে তোরা নিয়ে গেছিস, নিয়ে যাবি, নিয়ে আসতেই পারতো। আজকে যদি নিয়ে আসতো তাহলে আর এরকমটা হতো না। যাই হোক, আমরা এতবার করে যখন বলছি ছাতার কথা, বালিশের কথা, নগদ টাকার কথা, নিশ্চয়ই মারিয়া ফেরত দিয়ে যাবে। দোকান কাটা তো নিশ্চয়ই না, তাই না? কিরে মারিয়া, ফেরত দিবি তো? উচিত তোর ফেরত দিয়ে দেওয়া, কারণ এতভাবে যারা দিয়েছে তারাই বলছে, নিজের মুখে বলছে ফেরত দিয়ে দেওয়া উচিত। যা ফেরত দিয়ে আয়। <laughs> রানাঘাট ছাড়ার আগে ফেরত দিয়ে আয়, নতবা এই ছাতাকাণ্ড, বালিশকাণ্ড এগুলো কিন্তু পিছু ছাড়বে না, বুঝতে পেরেছিস তো? যাই হোক, এইগুলো নিয়েও কথা উঠেছে, প্লাস টাকা পয়সা নিয়েও উঠেছে। হ্যাঁ, যে বেশ কিছু টাকা ওরা ওদের মেরে দিয়েছে, ফেরত দেয়নি। ফেরত দেয়নি মানে কি, মেরে দিয়েছে। তো এই রকম বেশ কিছু কথা কিন্তু ওই লাইভ থেকে উঠে এসেছে। তো এইবার একটা কথা আমি নিপা কাকিমার উদ্দেশ্যেও বলতে চাই, যেহেতু ওনার লাইভটা দেখেছিলাম, যেহেতু আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সেই কারণে বলি, একজন মানুষ মারা গেছে, তার স্বভাব টভাব নিয়ে বা তোমাদের ব্যক্তিগত জীবন যেগুলো কিনা আমরা দেখিনি, এখন সেগুলো নিয়ে না বললেই না, এখন সেগুলো নিয়ে না বললেই না, এটা খারাপ দেখায়। মারা গেছে, তোমার উপর অত্যাচার করতো আমরা সবাই জানি, এবার সত্য মিথ্যা সেটা পরের ব্যাপার, তুমি বলেছ আমরা শুনেছি, কিন্তু এখন সেই মানুষটা নেই, তার সম্পর্কে যদি কেউ জিজ্ঞাসাও করে ভালোভাবে এড়িয়ে যাওয়াটাই আমার মনে হয় তোমার কর্তব্য। কারণ তারই বাড়িতে তুমি এখন রয়েছো, তারই বাড়িতে তুমি এখন রয়েছো, বাদ বাকি তোমারও পিছনের ইতিহাস নিয়ে আমি ঘাটাঘাটি করব না, করতে চাইও না, কিন্তু তোমার এই কথাগুলো বলার সময় যথেষ্ট সংযত থাকা উচিত, চিন্তা ভাবনা করা উচিত যে যার ভিটেতে আমি রয়েছি এখন, সে মারা গেছে ব্যক্তিটা, তাকে নিয়ে এখন আলোচনা করছি। উনি কি ছিল না ছিল সেটা আমরা সবাই জানি। উনি কন্টেন্টের জন্য নিজের মেয়েকে, নিজের জামাইকেও বিক্রি করতে ছাড়েনি, ওনার সম্পর্কে আমরা সবাই বুঝতে পারি, কিন্তু এখন তোমার বলার কোনো দরকারই নেই। যেহেতু লাইভটা দেখেছি তাই বললাম, এড়িয়ে তো যেতে পারি না, তার জন্য ব্যাস এইটুকুই। এইবার পুনরায় ফিরে আসি আবার মারিয়ার ভিডিওতে। তো মারিয়ার ভিডিওতে দেখলাম মারিয়া সকালবেলা উঠে গোমরা মুখে তরকারি সরকারি কাটছে, ঠিক আছে? <laughs> গোমরা মুখে এই কারণেই বললাম, যখন তরকারিগুলো কাটছিল তখন তার কথা বলা ছিল না, মুখটা হাঁড়ির মতন হয়েছিল।
এই দীঘা থেকে এসছিস, গায়ের রংটা তো ফিরলো না, এখনও তো মনে হচ্ছে কালো কালোই লাগছে, নাকি আমি চোখে ভুল দেখছি বলতে পারবো না। এখনও মনে হচ্ছে কি ওর সেই কালো ভাবটা রয়ে গেছে, হঠাৎ করে আমার মনে হলো। তাই এবার রান্না বান্না শেষ করে নিয়ে তারপরে ওর কর্তা উঠলো, ওঠার পরে তারপরে খাওয়া দাওয়ার সময়, খাওয়া দাওয়ার সময়ের কথা বলছি নাকি আগে, যাই হোক খাওয়া দাওয়ার ব্যাপারটাই আগে বলি। তা রান্না করেছে কি, ডাল করেছে, মুসুরির ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর 3 রকমের ভাজা আর উচ্ছে আলু চচ্চড়ি। এইবার এই উচ্ছে আলু চচ্চড়ি দেখে ওর বরের মাথা চচ্চর করে গেছে গরম হয়ে, কিন্তু যেহেতু ক্যামেরাটা অন তাই ভদ্রভাবে বলেছে, ঠিক আছে। না তার খাওয়াতে যদি একটু এদিক সেদিক হয় তাহলে তার বিহেভিয়ার কি হতে পারে তার প্রত্যক্ষদর্শী আমি, ঠিক আছে। তো এইবার তিতো খায় না ভালো, সেটা দেখে বলছে এইটা তো মানু খাবে। এইবার এই কথা কেন বলল? এই কথা বলার সাথে সাথে মারিয়াকে বলছে খাবো না, খেতে হবে না, বলে ঢাকনাটা দিয়ে দিল, ঠিক আছে, ঢাকা দিয়ে দিল, হ্যাঁ খাবো না। এইবার ওর বর বলছে মানু রাগ করেছে, <laughs> বলছে কি কি তিতা নাকি? হ্যাঁ আমাদের তোতলা জামাই জানেই না, তোতলা জামাই জানেই না যে উচ্ছে করলা এগুলো যে তেতো হয়, বুঝতে পেরেছো তো? ছোটবেলার থেকে ওর বাবা মা খাওয়াইনি, সেই কারণে জানেই না। শালা তুই খাস না কেন? তুই তো জানিস যে উচ্ছের স্বাদটা তিতো, সেই কারণের জন্যই তুই খাস না, তাহলে তো ন্যাকামো করিস কেন? তোর বয়স কি আছে এখন ন্যাকামো করার? তুই যে ন্যাকামো করছিস যে অল্প তিতো না বেশি তেতো, সত্য সব। আর মারিয়া রঙ্গি ভঙ্গি খাবো না, খেতে হবে না, যা খেতে হবে না। বাপরে বাপ কি টেম্পার। তো যাই হোক, এই গেল রান্নাবান্নার বিষয়। এবার পেছনে বস্তায় বস্তায় সব প্যাকিং করা শুরু করেছে। বাবা মাত্র 2 মাস ছিলাম, এক্সট্রা কি জিনিস এসছে ওই ফ্ল্যাটে থাকাকালীন, একটা এসি আর হচ্ছে খাট, খাটের সাথে ওই তোমার ম্যাট্রেসটা, তোষক, মানে খাটের সমস্ত জিনিসপত্র ওই ভাঁজ করে নিয়ে আসতে হাম্বু টাইট হয়ে গেছে। হ্যাঁ, আর এখানে তো 4 মাস রয়েছে, কত কিছু জিনিসপত্র, এগুলো ওই রানাঘাট থেকে গোবরডাঙ্গা পর্যন্ত নিয়ে আসতে ওদেরও হাম্বু টাইট হবে, বুঝতে পেরেছো? তো যাই হোক, ওরা তো দুজন আছে, আমি তো একা একা সব কিছু সামলেছি। কর্তামশাইও অনেক করে দিয়ে গেছে, কাজে যাওয়ার আগ পর্যন্ত যতটা করা যায় ততটা কিন্তু করেছে, ঠিক আছে। তো যাই হোক, আমি তো চলে এসেছি, মানে মানে চলে এসেছি, বাপরে বাপ। এর জন্যই বলছি যে এইখান থেকে গোবরডাঙ্গায় না গিয়ে ডাইরেক্ট একেবারে পার্মানেন্ট জায়গায় উঠতো, সেটাই ভালো করতো। যাই হোক, ওদের বুদ্ধি আমার থেকে অনেক বেশি, আমার বুদ্ধির নমুনা তো তোমরা পেয়েই গেছো। গেলাম, 2 মাস থাকলাম, আবার চলে আসলাম। তবে এটা আমি আমার ভ্লগ ভিডিওতেও বলেছি, এখনও বলছি যে আমার বিশাল কিছু প্রাপ্তি হয়েছে, বিশাল কিছু প্রাপ্তি হয়েছে। আর তার জন্য 2 মাসের শারীরিক কষ্ট, আর্থিক ক্ষতি আমি ভুলতে নারাজ, সত্যি বলছি ভুলতে নারাজ, ঠিক আছে। আজকে বেজন্মার বাচ্চা বলছে যে 1.5 লক্ষ 2 লক্ষ টাকা গেছে, কোনো ব্যাপারই না। তুই বুঝবি কি রে, তুই বুঝবি কি?
তোর বোঝার ক্ষমতা নেই, বুঝতে পেরেছিস? যে কিনা ওই বাইরে কান পেতে দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনে, ঠিক আছে, যে কখন শুরু হলো কখন শেষ হলো, আশা করছি বুঝতে পারছিস যে আমি কি বলছি, সে কি করে বুঝবে? আর একজন এই কথা শুনে, আমার এই কথা শুনে একজন আমাকে কমেন্ট করেছে যে 1.5 লক্ষ টাকা খরচ করতে গায়েই তো লাগেনি, উঠেছে না, তুমি দিয়েছো, যে তুমি কমেন্টটা করেছো সেই তো তুমি আমাকে এতগুলো টাকা দিয়েছো, তোমার মনে নেই? ও, তোমার নামটা নিয়ে প্রচার করিনি, তার জন্য মনে হয় তোমার গায়ে লেগেছে, তাই না? যত সব এই যে ভিডিওগুলো করছি, এর পরিবর্তে কি ইউটিউব শুধু আমার মুখ দেখে? তোমরা যারা আমার ভিডিও দেখো, অ্যাড দেয়, তার পরিবর্তে ইউটিউব আমাকে টাকা দেয়। মানে কথা বলতে পারলেই হয়ে গেল। তো যাই হোক, আসলে কি বলতো, এই যে আমার এত কষ্ট যায়, এত ধকল যায়, এত টেনশন যায়, আমি সেটার প্রকোপ নিজের উপরে পড়তে দিই না তো, সেই কারণেই এরা ভেবে মরে। আমি তার জন্যই তো বলি সাসপেন্স মেহিমার। তো যাই হোক, এই গেল মারুর ভিডিওর কথা। আর আরেকটা কথা, সেটা হচ্ছে মারু বলছে যে আমি রানাঘাট ছেড়ে যাব বলে তোমাদের কাছে জানতে চেয়েছিলাম যে আমরা যে ডিসিশনটা নিয়েছি সেটা ঠিক নিয়েছি না ভুল নিয়েছি। তোমরা 90% মানুষ বলেছো যে ডিসিশনটা ঠিক নিয়েছো। হ্যাঁ, এখন তো বলবেই কি কি কারণে এই ডিসিশনটা তুই নিয়েছিস, সেইটা যদি তুই খোলসা করে যদি তোর বলার দম থাকতো না, তাহলে দেখতিস যে তোর দর্শকরা তোকে 90% সাপোর্ট করতো, নাকি বলতো যে ছি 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 ছি, তুমি এতখানি বেইমান, তুমি এত বড় বেইমান, এই কথাটা বলতো। বুঝতে পারলি? তখন সাপোর্টটা ঘৃণাতে বদলে যেত, যদি তুই সঠিকভাবে খোলসা করে বলতে পারতিস যে আসল কারণটা কি তোর রানাঘাট ছেড়ে যাওয়ার, এইভাবে। বুঝতে পেরেছিস? তারপরে কি বলছিস যে অন্য কারোর বোঝা লাগবে না, আমার বর আমাকে বুঝলেই হবে, আমার বরের কাছে আমার বিশ্বাস বজায়। আরে শোন, ওই তুই হইলি চোর আর তোর বর হইল ডাকাত, এটা একটা জাস্ট উদাহরণ দিলাম। এই যে বিশ্বাস বজায় রাখা, ভরসা করা, হ্যাঁ, আমার সঙ্গ দেওয়া, তোর সঙ্গ না দিয়ে তোর বর যাবে কোথায়? তোর সঙ্গ না দিয়ে তোর বর যাবে কোথায়? ভালো ইনকাম হতো তোর বরের ওই দোকান থেকে? ভালো ইনকাম হতো? হতো কি? তাহলে যদি ইনকাম হতো, যদি তোর বরের যে দোকান আছে ইলেকট্রিকের, সেই দোকান থেকে যদি ভালো ইনকাম হতো না, তাহলে তোর সাথে এই এত দূরে দোকান ফেলে রেখে আসতো না। কারণ তুই নিজের মুখে বলছিস যে যেই সমস্ত গ্রাহকরা আছে তোর হাজব্যান্ডের, সেই গ্রাহকরা তোর হাজব্যান্ডের পরিষেবাই চায়। তোর হাজব্যান্ডের হাতের কাজ ভালো, তারা তার পরিষেবাই চায়, তাহলে এত দূরে এসে পড়তো না। আর অথবা তোরা এরকমটা ভেবেছিলিস যে এই ইউটিউব থেকে অনেক বেশি, 10 গুণ বেশি ইনকাম করব, যতটা কিনা ইনকাম ওই দোকান থেকে হচ্ছে। সুতরাং তোর এই চ্যানেলকে বা তোকে সাপোর্ট না করে তোর বরের এখন আর কোনো গতি নেই, বুঝতে পেরেছিস? এটাই হচ্ছে মেন কথা। ওই কারণের জন্যই বলতে পারছিস যে আমাকে সাপোর্ট তো করছে, মেন দুষ্কর্ম অপকর্ম তো তোর বর করে রেখেছে। তোর বরের অপকর্মের জন্যই তো তোকে আজকে রানাঘাট ছেড়ে যেতে হচ্ছে। তাহলে তোর বর তোকে সাপোর্ট করবে না, তোর পাশে থাকবে না, সেটা কি করে হয়? তোর বরের নোংরা মাথা যেভাবে খেলে, সেই কারণের জন্যই তো তোদেরকে রানাঘাট ছাড়তে হচ্ছে। বড় বড় কথা, তাই না? বল না একবার বসে যে ঠিক কার কার সাথে ঠিক কি কি করেছিস তোরা, তাহলেই দেখবি সাপোর্টটা ঘৃণাতে বদলাতে 2 সেকেন্ড লাগবে না। চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।